চোখের যত্ন নিচ্ছেন ঠিকঠাক? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া খুবই স্বাভাবিক, কিন্তু কিছু ভিটামিন আর মিনারেল আমাদের চোখ রাখতে পারে আরও সুস্থ, আরও তরতাজা। আজকে আমি বলবো এমনই এক কার্যকর ক্যাপসুল Optavit Capsule সম্পর্কে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এটা হলো Optavit Capsule, যা তৈরি করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এক পাতায় আছে 10টি ক্যাপসুল আর পুরো প্যাকেজে আছে 60টি ক্যাপসুল। প্রতিটি ক্যাপসুলের দাম মাত্র 13 টাকা। Optavit ক্যাপসুলের যে সকল উপাদান রয়েছে তা হচ্ছে vitamin C 60 milligram, vitamin E 30 milligram, lutein 6 milligram, copper 2 milligram এবং জিঙ্ক রয়েছে 15 মিলিগ্রাম। Optavit ক্যাপসুলের উপকারিতা হচ্ছে এটি মূলত তাদের জন্য যারা ভুগছেন বা ঝুঁকিতে আছেন এজ বা বয়স রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বা ক্যাটারাক্টের মতো চোখের সমস্যা। এতে থাকে লুটেইন এবং ভিটামিন ই চোখের মাকুলা এবং লেন্সকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে। ভিটামিন সি ও জিঙ্ক কাজ করে চোখের ওভারঅল স্বাস্থ্য ভালো রাখার জন্য। Optavit Capsule কিভাবে কাজ করে? চোখের লেন্সে ভিটামিন সি এর ঘনত্ব অনেক বেশি। দীর্ঘদিন নিয়মিত এই ভিটামিন গ্রহণ করলে ক্যাটারাক্ট হওয়ার সম্ভাবনা থাকে। ভিটামিন ই এবং লুটেইন চোখের ভিতরের অংশে রশ্মি ও অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। আর জিঙ্ক ও কপার শরীরে বিভিন্ন এনজাইম রিঅ্যাকশনে সাহায্য করে, যা চোখের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Optavit Capsule খাওয়ার নিয়ম হচ্ছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিদিন 1 থেকে 2 বার একটি করে ক্যাপসুল খেতে পারবেন। তবে নিজে থেকে কখনোই মাত্রা নির্ধারণ বা বাড়াবেন না। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যাদের ভিটামিন সি এবং ভিটামিন ই সহ্য হয় না তাদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া, পেট ব্যথা ও দুর্বলতা। এছাড়া ভিটামিন ই যারা রক্তপাতজনিত ওষুধ খাচ্ছেন বা ইস্ট্রোজেন নিচ্ছেন তাদের ক্ষেত্রে রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনার চোখের জন্য চাই অতিরিক্ত সুরক্ষা, তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখতে পারেন Optavit Capsule. আপনার চোখ দিয়ে পরিষ্কারভাবে দেখার জন্য আজই একটু বাড়তি যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং এমন তথ্যভিত্তিক কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।